হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি। আর আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে আবারও একটা বড় ব্লগ নিয়ে এলাম। তোমরা তো আমার চ্যানেলের শর্টসগুলোতে দেখেইছো যে আমরা কয়েকদিন আগে পাহাড় কালিম্পং থেকে ঘুরে এলাম। তো সেখানকারই একটা বড় লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই অনেক কিছু জিজ্ঞেস করেছিলে, তো সেই ডিটেলস ভিডিওটাই তোমাদের সাথে আজকে তুলে ধরলাম। তো দেখো, সুন্দর চারিপাশে চা বাগান দেখতে দেখতে আমরা পাহাড়ের সুন্দর রাস্তায় চলে এসেছি। আর এই পাহাড়ি রাস্তাগুলোর তো একটা বিশেষত্ব আছেই যে রাস্তাগুলোর দুধারে এত সুন্দর পাহাড়ের ভিউ দেখতে পাওয়া যায়, তা হয়তো চোখে না দেখলে বলে প্রকাশ করার মতন না। আর এখানে আমাদের রাস্তায় কিন্তু আরেকটা সুন্দর ব্রিজ পড়ে, এটা হচ্ছে বাগরাকোটা লুপ ব্রিজ। যে ব্রিজটা নতুন হয়েছে, ভীষণই সুন্দর, একদম স্নেক প্যাটার্নের। তোমরা এই ব্রিজটার ভিউটা দেখে নাও আগে। এত সুন্দর ব্রিজের ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো আমরা এখানে এসে দুটো আলাদা আলাদা হোমস্টেতে ছিলাম। তার মধ্যে প্রথম হোমস্টেটা ছিল কাফের গাঁওয়ের একটা হোমস্টে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল। আর এই হচ্ছে আমাদের হোমস্টে। এখানে টোটাল তিনটা কটেজ ছিল, তার মধ্যে মিডিলের এই কটেজটায় আমরা ছিলাম। তো চলো ভেতরে গিয়ে তোমাদের রুমের রিভিউটা শেয়ার করি। রুমটা ছিল ভীষণই সুন্দর, একটা উডেন কটেজ, একদম নিট অ্যান্ড ক্লিন। আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর দেখতে। দুটো জানালা আছে বড় বড়, আর এর বাথরুমটাও বেশ ভালো, আর গিজার সব কিছুরই একদম সুবন্দোবস্ত আছে। আর এখানকার জানালা দিয়েও কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়।
এখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের হোমস্টের যে পরিবেশটা সেটা। তো দেখো গোটা হোমস্টেটা কিন্তু সুন্দর সবুজ গাছপালায় ভরা, ফুল এবং সবজির গাছপালায়। আর এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে আমাদের তিনটে কটেজ হোমস্টের। আর এই হচ্ছে এখানকার কিচেনটা, কিচেনটাও বেশ সুন্দর। তো চলো সবার প্রথমে কিচেনে যাওয়া যাক, কারণ লাঞ্চটাও করা হয়নি, লাঞ্চটাও করব। আর কিচেনটা দেখো একদম ওপেন কিচেন, দারুণ সুন্দর। এখানেই রান্না হচ্ছে, পাশেই তোমরা দেখতে পারবে। আর এখানেই ডাইনিং এরিয়া। তো দেখো আমাদের লাঞ্চে ছিল আজকে ধোয়া ওঠা ভাত, তার সাথে রয়েছে ডাল, ডিমের তরকারি আর শাক। ডিমটা এখানে কমন, দুপুরে ডিমটা এখানে থাকেই। আর তার সাথে সবজিটা চেঞ্জ হয়। আর হ্যাঁ, তার সাথে পাঁপড় আর স্যালাডও ছিল। আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করে এখানের চারিপাশের পরিবেশটা একটু দেখার জন্য বের হই। আর তখনই আমার চোখ পড়ে একটা কুয়াশ গাছে। এখানে প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা রাস্তার ধারে ধারে কিন্তু প্রচুর পরিমাণে কোয়াশ গাছ। আর কোয়াশগুলো কিন্তু ওরা খায় এবং এত পরিমাণে কোয়াশ হয় যে হয়তো সবটা এরা খেতেও পারে না, পড়ে পেকে পেকে পড়ে যায়। তো আমি একটা রাস্তার ধারের কোয়াশ গাছে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো, কিন্তু বলে দেই এগুলো কিন্তু প্রচুর নষ্টও হয়। তো সেখান থেকে দু একটা চাইলেও ওরা দিয়ে দেয়, প্লাস আমরা নিলেও তারা কিচ্ছু বলবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখান থেকে দেখো এখানের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, কতটা মানে মনোমুগ্ধকর পরিবেশ, জাস্ট তোমরা একবার দেখো। আমরা যে হোমস্টেটায় ছিলাম সেখানে কিন্তু বনফায়ার এবং বারবিকিউয়েরও সুবন্দোবস্ত রয়েছে। দেখো, তাছাড়াও এখানে একদম অর্গ্যানিক সবজিও চাষ করা হয়। প্রত্যেকটা হোমস্টের মধ্যেই এরকম কিন্তু গ্রিন হাউস মোটামুটি আছে, যেখানে ওরা একদম অর্গ্যানিকভাবে শাকসবজি চাষ করে আর সেটা রান্না করে আমাদের মতন গেস্টদেরও সার্ভ করে। আর এখানে দেখো আমি আরেকটা লঙ্কা গাছ দেখতে পেলাম, যেটা একদম ঝালালা লঙ্কা, মানে পাহাড়ি লঙ্কা যাকে বলে।
আমরা এখন যাচ্ছি ডাবলিং ভিউ পয়েন্টে, চলো যাওয়া যাক।
সত্যি এদিক দিয়ে আমরা ভীষণই লাকি যে আমরা পাহাড়ের এতটা কাছেই থাকি। যেহেতু আমরা উত্তরবঙ্গের বাসিন্দা, সেই কারণে কিন্তু 2-3 ঘন্টা জার্নি করে আরামসে পাহাড়ে চলে আসা যায়। তোমরা যারা যারা আমাদের মতন দুটো দিন এরকম নির্জনে পাহাড়ের কোলে কাটাতে চাও, অবশ্যই কিন্তু কালিম্পংয়ের এই ছোট্ট গ্রামটাতে আসতেই পারো।
আমরা এখন চলে এসেছি ডাবলিং ভিউ পয়েন্টে, যেটা আমাদের হোমস্টে থেকে অনেকটাই কাছে। আবারও বলে দিই, আমরা কিন্তু ছিলাম কালিম্পংয়ের কাফের গাঁও নামের একটা গ্রামে, যেখান থেকে কিন্তু খুব সুন্দর পাহাড়ের ভিউ পাওয়া যায় আর অনেকটাই অফবিট। আর এখন যে ভিউ পয়েন্টটায় আছি, ডাবলিং ভিউ পয়েন্ট, সেটা কিন্তু একদমই ওপেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো সুন্দর পাহাড়ের ভিউ তোমরা দেখতে পাবে। এই ভিউ পয়েন্টের নিচেই কিন্তু একটা শপ রয়েছে, যেখানে চা, কোল্ড ড্রিঙ্কস, স্ন্যাক্স সব কিছুই মোটামুটি পাওয়া যায়। এটা কিন্তু এই ভিউ পয়েন্টের যে ওনার তাদেরই শপ। তো সেখানে গিয়ে আমরা একটু চা খেয়ে নিই, কারণ প্রচুর ঠান্ডা এখানে। আর এখানে অনেক সুন্দর সুন্দর এক্সেসরিজ পাওয়া যাচ্ছিল, অনেক ধরনের চকলেট, স্ন্যাক্স আইটেম ছিল। সেখান থেকে আমি কিছু চকলেটসও নিয়ে নিই। আর দেখো এই মিররগুলো, এগুলো তো আমরা স্কুল টাইমে ইউজ করতাম, তাই না? ভীষণ সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তারপর আবার আমরা ফিরে আসি আমাদের হোমস্টেতে। সেখানে সন্ধেবেলা আমাদের দিয়ে দেয় গরম গরম চা আর স্ন্যাক্স হিসেবে ফ্রাই মোমো। বাইরে খুব সুন্দর ভিউ উপভোগ করতে করতে কিন্তু আমরা সন্ধ্যের স্ন্যাক্সটাও কমপ্লিট করে নিই। তারপর রাত্রে ডিনারের ডাক আসে, আর সেদিন ডিনারে ছিল ভাত, ডাল, কোয়াশের সবজি, রজতের জন্য ছিল ডিম, কারণ ও চিকেন খায় না, আর আমার জন্য ছিল চিকেন। নেক্সট ডে মর্নিংয়ে ছিল আলুর পরোটা আর তার সাথে ডিম ভুজিয়া।
এখন বাজে 10টা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট আর আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে। এত সুন্দর ভিউ ছেড়ে যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু করারও তো কিছু নেই, যেতে তো হবেই বলো। তো চলো যাওয়া যাক, কারণ এরপরে আমরা আরও একটা হোমস্টেতে যাব আর জায়গা তো ঘুরবোই অবশ্যই। তো চলো তোমাদেরকে লাস্ট একবার এর ভিউটা দেখিয়ে এই রিসোর্টটাকে বিদায় করি, কটেজগুলোকে, এই হোমস্টেটাকে বিদায় জানিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনির পথে রওনা। ভিউ, এই গ্রামটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু করার তো কিছু নেই, যেতে তো হবেই।
আমাদের এই হোমস্টেটাতে প্রচুর কিন্তু এই পাইন গাছের চারা ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর সেখানকার ওনারদের বলতেই আমাকে কিন্তু দুটো চারা দিয়ে দিয়েছে। পাহাড়ে একটা জিনিস নোটিস করলাম যে এখানকার মানুষের মন না ভীষণ ভালো, আর এরা ভীষণ শান্ত প্রকৃতির। এদের কথা, এদের মন, এদের ব্যবহার সত্যি পাহাড়টাকে যেন আরও মনোমুগ্ধকর করে তোলে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, দেখা হবে, বাই।